সব কথা মানুষকে বলতে নেই, নাটক মনে করে শুধু মজা নেবে। এর জন্য কিছু কথা আপনি নিজের মনের ভেতরে রাখবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আরেকটা রাস্তা আর কি, আপনাদের মধ্যে শেয়ার করার জন্য আসলাম। বিভিন্ন জায়গায় ঘুরতে যাই আর কি, ব্যাটসম্যানের মোটর সাইকেলে ঘুরতে যাই। আমার যেহেতু গাড়ি আনি নাই, ব্যাটসম্যানের গাড়িতে একটু মাঝে সাঝে ঘুরি আর কি, যদি সময় পাই বলে ঘুরি আর কি। এই কারণে মাঝে সাঝে একটু ভিডিও, লং ভিডিও দিতে হয়। আর কি দিব পাইবে কিনতে পাই না, এই জন্য মনে করলাম রাস্তার ভিডিও করি, ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। অনেক সুন্দর একটি রাস্তা, তারপরেও ভালো লাগবে এবং কি কথা বলবো এটাও জানি না। যাই হোক, কাজ করতেছি, মানুষ পাগল বলতেছে, ছাগল বলতেছে, কে কি বললো এগুলো কানে নেয় না। ফেসবুকে কাজ করলে বিভিন্ন লোক বিভিন্ন কথাই বলবে, যদি কানে নেন আপনি হেরে যাবেন। আপনি <clears throat> দুই চার পাঁচ বছর কাজ করেন না, আপনি দুই এক মাস করে যদি হতাশ হয়ে যান, আমি ছয় মাস হলে কাজ করছি কোনো সেট আপ পাই নাই, এই বলে কি কাজ বাদ দিয়েছি? আমাকে কত লোক কত কিছু বলে, পাগল বলে, ছাগল বলে। আসলে আমি যে চাকরি করি, এই চাকরি করে আসলে কাজ করা অনেক কষ্টকর, তারপরেও আর কি চেষ্টা করি, বাকিটা আল্লাহ ভরসা। সফলতা পাবো কি না জানি না, কিন্তু কিছু কিছু লোকের ভালোবাসা তো পেয়েছি, দুই চার দশটা বিশটা বন্ধু তো পেয়েছি, ভালোবাসা সবসময় খোঁজ খবর রাখা হয়, এটাও একটা ভালো লাগার বিষয়। ফেসবুকে যদি রানিং রান করার চিন্তা করে কাজ করেন তাহলে ফেসবুকে কাজ করার দরকার নাই। ফেসবুকে কাজ করতে হবে বিনোদন হিসেবে, আপনার ভালো লাগার থেকে, ভালো লাগার থেকে কাজ করতে হবে, বাকিটা হলে হবে, না হলে নাই। আমি আমি কাজ করি ভালো লাগার, ভালো লাগার জন্য, আমি ভালো লাগে তাই করি। কে কি বললো, কে কি ইয়ে করলো এগুলো আমি কানে নিই না। ভালো লাগার থেকে কাজ করি। কোনোদিন যদি এখান থেকে সফলতা পাই পেলাম, না পাই না পেলাম, পাবো কি না পাবো জানি না, কিন্তু চেষ্টা তো করি। চেষ্টা করতে মানা কি, আপনি চেষ্টা করলে একদিন সফলতা আসবে, হয়তো বা আসতেও পারে, নাও আসতে পারে, বলা যাবে না। চেষ্টা করতে তো আপনার কোনো ক্ষতি নাই। মানুষ চেষ্টা করছে, ধৈর্য ধরছে, এটা কেউ বিফলে গেছে, ধৈর্য বা চেষ্টা পরিশ্রম বিফলে গেছে এরকম রেকর্ড নাই। আপনাকে হয়তো যার মেধা আছে তিন মাসেই সে পাবে, আমার অত মেধা নাই, আমি হয়তো দুই বছর পাঁচ বছর লাগবে, কেননা ঠিক না? আপনার যার মেধা আছে সে তাড়াতাড়ি পাচ্ছে, আমার মেধা নেই আমি তাড়াতাড়ি পাবো না। এই তো একটা জিনিস একদিন দুই দিন এক বছর করলে আপনি এখান থেকে অভিজ্ঞতা অর্জন করলেও তো সেই অভিজ্ঞতা যদি কাজে লাগান তারপরেও হবে। আমি তো আগে ভিডিওই করতে পারতাম না, কথাই বলতে পারতাম না, এখনও পারি না, তারপরেও একটু হলেও তো কথা বলতেছি, যাই বলি। এরকম আস্তে আস্তে সব সম্ভব হবে, একদিন আমরাও সফলতা পাবো। যারা আমাকে পাগল বলতেছে তাদেরকে ধন্যবাদ জানাই। যাই হোক ভাই, এত টিসকেরি দেন না, কেননা আমার কাজ আমাকে করতে দেন, আপনার চাকরি আপনি করেন, আমার চাকরি আমি করি। আমি চাকরি ডিউটি ফাঁকে ডিউটি শেষ করে আমি কি করলাম আমাকে এটি এটা দেখার দরকার নেই। আপনি নিজের চরকায় তেল দেন, আমি কি করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
আমি চাকরির পাশাপাশি কী করবো আমার ব্যক্তিগত ব্যাপার, আমি ডিউটি করে যা ইচ্ছা আমি তাই করবো, আপনার কি তাতে? অনেক লোকই যে কথাগুলো বলে আসলে মনটা খুব খারাপ হয়ে যায়, বুঝছেন? আসলে ফেসবুকে কাজ করলে আপনাকে বয়রা হতে হবে, কানে কম শুনতে হবে, মানুষকে কি বললাম এগুলো কান দেওয়া যাবে না। যে ওই মোশাররফ করিমের নাটকের মতো, যখন কিছু বলবি সেখন ব্যাটারি চলে গেছে আর কি, এটা হলে সবচেয়ে ভালো। যে কে কী বললো, যখন কিছু বলবি সেখন আমি শুনি নাই।